অপরদিকে শান্ত স্বভাবের সম্রাট নজর কাড়ছে সবার, দাম ১৮ লাখ। সাদা, লালচে আর বাদামি রঙের মিশ্রণ, যেমন গঠন তেমন স্বাস্থ্য। মুখ আর ঘাড়ের কয়েকটি স্থানে কালো রঙের ছাপ, অনেকটা শান্ত স্বভাবের। দেখতে যেমন চমকপ্রদ, নামও তেমন আকর্ষণীয়। সবাই ডাকে সম্রাট বলে। আসন্ন কোরবানির ঈদের জন্য প্রস্তুত করা গরুর নাম। গরুটি দূর থেকে নজর কাড়ছে সবার। শুধু সম্রাট নয়, এই ফার্মে রয়েছে ট্রাম্প, নবাব, ডন, বাদশাহ, টাইটেন, জেমস, কালুসহ বাহারি নামের আরও রঙের ৬৫ গরু। খুলনা মহানগরীর দৌলতপুরের মধুমতি ডেইরি ফার্মে এসব গরুর দেখা মেলে। এবার ঈদে কোরবানির জন্য ৯টি গরু প্রস্তুত করা হয়েছে, যার মধ্যে সম্রাট সবচেয়ে বেশি আকর্ষণীয়। ফার্মের দেখভালের দায়িত্বে থাকা মালিকের ভাইয়ের ছেলে ইমতিয়াজ হোসেন রনি বলেন, ফার্মটি আমার চাচা শামীম শেখের, আমি তার বড় ভাইয়ের ছেলে। আমি নিজে সহ বেশ কয়েকজন ফার্মটি দেখাশোনা করি, কিছু কর্মচারী রয়েছে। এই খামারের শুরুতে ৩.৫ থেকে ৪ বছর আগে ১৪টি গরু আনা হয়। এখন ৪ প্রজাতির ৬৫টি গরু রয়েছে খামারে। এই সময়ের মধ্যে আরও ৫ থেকে ৬টি গরু বিক্রি করা হয়েছে। এটি দুগ্ধ খামার। এখানে ৪ প্রজাতির মধ্যে রানী শঙ্কর, ফ্রিজিয়ান, ভারতীয় দেশি গরু রয়েছে। তিনি বলেন, এবার কোরবানির ঈদের জন্য ৯টি গরু প্রস্তুত করা হয়েছে, যার মধ্যে আকার, আকৃতি, গঠন, রং, স্বভাব, চেহারা সব দিক থেকে আকর্ষণীয় হচ্ছে সম্রাট। এটি রানী শঙ্কর জাতের গরু, যে কারণে সবারই পছন্দ হবে। এর দাম ১৩ লাখ বলেছিল একজন, কিন্তু আমরা ২৫ লাখ টাকা বলেছি। আশা করছি হাটে নেওয়ার পরেই বিক্রি হবে। তিনি বলেন, খামার করে আমরা সফল হয়েছি। ১৪টি গরু থেকে এখন খামারে ৬৫টি গরু রয়েছে। শুরুতে আনুমানিক ব্যয় হয়েছিল ২০ থেকে ২২ লাখ টাকা, এখন খামারে প্রায় ১.৫ কোটি টাকার গরু রয়েছে। তিনি আরও বলেন, এরা সাধারণ খাবারই খায়, গমের ভুসি, সয়াবিনের খৈল, ধান ও ভুট্টার কড়া থেকে খেয়ে থাকে। এর সঙ্গে দুপুরে নিজেদের ফার্মে উৎপাদিত ঘাস খাওয়ানো হয়।